করে দু চোখের ক্যামেরায় জুম করে।
ও মাই গড, সকাল থেকেই দর্শকদের এত ভিড়। অনেক চড়াই উতরাই পেরিয়ে বহু অপেক্ষার প্রহর শেষে আজ পনেরোই নভেম্বর মুক্তি পেল মেগাস্টার শাকিব খানের প্রথম pan Indian movie Dorod cinema. আজ মুক্তির দিন সকাল থেকে হলগুলোতে দর্শকদের উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে। কেউ কেউ ফ্রেন্ড সার্কেল নিয়ে, কেউ আবার সপরিবারে হাজির হয়েছেন সিনেমা দেখতে। একদিকে প্রথম প্যান ইন্ডিয়ান মুভি, অন্যদিকে মেগাস্টার শাকিব খান ও সোনাল চৌহানের রোমান্টিক জুটি।
ছবি দিয়ে সাকিব ভাই একটা ছবি।
Okay okay, let's go, let's go.
কুয়েলি একটা ছবি করতে, কুয়েলি একটা ছবি, একটা
বেশি বিরক্ত করবেন একসাথে চল।
चोट तुझको लगे और बिखर।
এদিকে সিনেমা মুক্তি উপলক্ষে বাংলাদেশি দর্শকদের জন্য ভিডিও বার্তা শুভেচ্ছা জানিয়েছেন Sonal Chauhan.
Hi Bangladesh, Dard is releasing tomorrow worldwide. Have you booked your tickets yet? Don't miss out and book your tickets now and get ready to witness Dulu Mia and Fatima's beautiful love story unfold on the big screen. And yes, আমি তোমাদের ভালোবাসি।
মেগাস্টার শাকিব খানের পঁচিশ বছরের ক্যারিয়ারে এই প্রথম কোনো হিন্দি সিনেমায় লিপসিং করলেন। শুধু বাংলাদেশ নয়, খবর পাওয়া গেছে ভারতেও দর্শকদের নজর কাড়া উপস্থিতি লক্ষ্য করা গেছে। গত এক বছরেরও বেশি সময় ধরে কাজ চলা দরদ সিনেমা নিয়ে একটা সময় সবার মনে সংশয় দেখা দিয়েছিল, আসলেই কি দরদ সিনেমা মুক্তি পাবে? কিন্তু মেগাস্টার শাকিব খান ও পরিচালক অনন্য মামুনের দৃঢ়চেতায় অবশেষে আজ মুক্তি পেল দরদ সিনেমা।
কেসকে হালকাই নিতে হয়, না হলে কেস মাথায় চড়ে বসে।
দরদ সিনেমায় শাকিব সোনাল ছাড়াও ভারতের জনপ্রিয় মুখ পায়েল সরকার ও রাজেশ শর্মা অভিনয় করেছেন। এই সিনেমাটিতে আপনি রোমান্টিক, থ্রিলার এবং অ্যাকশন সবগুলি পাবেন একসাথে। আরেকটি রেকর্ড করেছে দরদ সিনেমা, মুক্তির আগেই বারো হাজার টিকিট অগ্রিম বিক্রি হয়েছে, যা অন্য কোনো সিনেমার ক্ষেত্রে দেখা যায়নি। আর একটা বিষয়, বিগ বাজেটের সিনেমা সাধারণত ঈদকে কেন্দ্র করে মুক্তি দেওয়া হয়, তবে এই কয়েক বছর পরে, সম্ভবত পাঁচ বছরের মধ্যে এই প্রথম দরদ মুভি ঈদ ছাড়াই মুক্তি দেওয়া হলো। এখন দেখা যাক কেমন ব্যবসা করতে পারে। বন্ধুরা, আপনারা সবাই হলে এসে সিনেমা দেখবেন, এই আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।